আকামা নবায়ন না করলে কুয়েতে অবৈধভাবে থাকলে জরিমানা দিতে হবে। জরিমানা নিয়ে নতুন যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, যে পরিবর্তন এসেছে, কুয়েতে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই বোনের জানা প্রয়োজন। যারা tourist, visiting, family সহ আরও বিভিন্ন ক্যাটাগরিতে কুয়েতে আসার স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে অপেক্ষা করছেন, তাদেরও জানা প্রয়োজন। এতে করে পরবর্তী সিদ্ধান্ত এবং প্রবাস জীবন সুরক্ষিত হতে বা করতে কাজে লাগবে। আপনি নিজে জানবেন এবং আমাদের অগণিত বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানিয়ে দেবেন। যারা জানেন না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যারা জানেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে বাকি পরিবর্তন আসার আগ পর্যন্ত এটা আপনার কাজে লাগবেই লাগবে প্রবাস জীবনে সুরক্ষিত থাকতে। কুয়েতের এক্সপার্টস রেসিডেন্সি ল এর নতুন জরিমানা ও শর্তগুলো বিস্তারিত প্রকাশ করেছে, তা আমি আপনার সাথে একে একে প্রকাশ করছি। কুয়েতের বিদেশি নাগরিকদের নিবাস সম্পর্কিত আইনের কার্যকর কার্যনির্বাহী বিধির যে ধারা, সেটিও প্রকাশ করা হয়েছে। আর এটি 23শে ডিসেম্বর 2025 থেকে বাস্তবে কার্যকর হয়েছে। এটি নির্বাসন সম্পর্কিত বিভিন্ন নিয়ম, ফি ট্রানজিশন ও জরিমানা নির্ধারণ করার ক্ষেত্রে বাস্তবায়ন হয়েছে। জরিমানা ও কাঠামো প্রতিটি ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে। নিবাস পেতে দেরি হলে, মানে আপনার আকামা লাগাতে দেরি করলে বা ডিলে হলে, যারা কুয়েতে প্রবেশ করে কাজ, স্টুডেন্ট, পরিবার, চিকিৎসা, অন্যান্য উদ্দেশ্যে আসেন, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আকামা পারমিট গ্রহণ বা নবায়ন না করেন, তাদের প্রতি মাসে দৈনিক 2 দিনার করে জরিমানা, এরপর দৈনিক 4 দিনার করে জরিমানা, সর্বোচ্চ 1200 দিনার জরিমানা। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আগে এটা 600 দিনার সর্বোচ্চ ছিল এবং একদিন 2 দিনার ছিল। রেসিডেন্সি মেয়াদ পুড়িয়ে গেল কিন্তু দেশে না গেলে, মানে কুয়েতে থেকেই অথচ তিনি কুয়েত ত্যাগ করেননি, সেক্ষেত্রে নির্বাসনের মেয়াদ শেষ হলেও না যাওয়ার কারণে তার প্রতিদিন 2 দিনার, এরপর এক মাস পর প্রতিদিন 4 দিনার, সর্বোচ্চ 1200 দিনার। জন্ম নথিভুক্ত বা রেজিস্ট্রেশন দেরি হলে, আমি এই বিষয়টি ক্লিয়ার করছি, আপনি কুয়েতে এসে বিয়ে করেছেন, আপনার এক সন্তান হয়েছে, অবশ্যই আপনাকে আকামা লাগাতে হবে। কুয়েতে জন্ম নেওয়া শিশুর ক্ষেত্রে 4 মাসের মধ্যে আকামা না লাগালে প্রতিদিন 2 দিনার প্রথম মাস, দ্বিতীয় মাসে 4 দিনার করে এবং সর্বোচ্চ 2000 দিনার আপনাকে জরিমানা দিতে হবে। ভিজিট ভিসার মেয়াদ পার হলে আপনাকে জরিমানা দিতে হবে। প্রবাসীদের জন্য ভিজিট ভিসার মেয়াদ পুড়িয়ে যায় এবং তারা যদি কুয়েত ত্যাগ না করেন কিন্তু কুয়েতে থেকে যান, সেক্ষেত্রে প্রথম দিন 10 দিনার, সর্বোচ্চ 2000 দিনার জরিমানা দিতে হবে। গৃহকর্মী, ডোমেস্টিক কর্মী সম্পর্কিত জরিমানা, যাদের রেসিডেন্সি পারমিট বা নেই বা মেয়াদ শেষ হলেও তারা দেশে চলে যায়নি, তাদের প্রতিদিন 2 দিনার, সর্বোচ্চ 600 দিনার। প্রসঙ্গত এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে সর্বোচ্চ 600 দিনার, প্রতিদিন 2 দিনার, কিন্তু সোন আকামা সহ আরও বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে প্রথম মাস 2 দিনার করে হলেও দ্বিতীয় মাসে 4 দিনার এবং সর্বোচ্চ 1200 দিনার। অন্যান্য গুরুতর ও শর্ত জরিমানা সমূহ। রেসিডেন্সির বাইরে থাকার সময়সীমা, অনেক প্রবাসী সৌদি, ইউএই সহ পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করতে যান, সেক্ষেত্রে তিনি যদি 6 মাসের মধ্যে প্রবেশ না করেন, সেক্ষেত্রে তার রেসিডেন্সি বাতিল হওয়া বা আকামা যে বৈধতার বিষয়টা থাকে সেটি বাতিল হবে। যারা বিনিয়োগকারী স্থায়ী বাসিন্দা তাদের ক্ষেত্রে ভিন্ন আইন কার্যকর হবে। ভিজিট ভিসার ফি ও ভিসা খরচের বিষয়টি উল্লেখ করছি। নতুন জরিমানা ও ফির সাথে এন্ট্রি ও ভিজিট ভিসার জন্য প্রতি মাসে 10 দিনার ধার্য করা হয়েছে, যা আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। কঠোর শাস্তি সিরিয়াস অপরাধের জন্য।
কেবল জরিমানা নয়, রেসিডেন্সি নিয়ম ভঙ্গ বা রেসিডেন্সি ট্রাফিকিংয়ের মতো গুরুতর অপরাধের ক্ষেত্রে জেল হতে পারে 1 থেকে 5 বছর, জরিমানা হতে পারে 5,000 থেকে 10,000 দিনার পর্যন্ত। বিশেষ ক্ষেত্রে আদালতের সামনে অভিযোগও হতে পারে, যেমন হিউম্যান ট্রাফিকিং এর মতো ঘটনাগুলোর কারণে। প্রিয় দর্শক, আশা করি আপনারা একবার ক্লিয়ার হয়ে গেছেন যে বর্তমান কুয়েতের নীতি নির্ধারকরা কি করছে, কি চাচ্ছে, আর এটি কিভাবে কাজ করছে। আর এই তথ্যগুলো এতটাই গুরুত্বপূর্ণ প্রবাস জীবনে বেঁচে থাকতে, টিকে থাকতে, তাই আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা বুঝেননি তারা কমেন্টস করবেন, আর যারা বুঝেছেন ধন্যবাদ।